পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন শুরুর আগেই জন্ম সার্টিফিকেট নিয়ে চারটি নতুন নিয়ম জারি করল রাজ্য সরকার। তো বন্ধুরা, রাজ্য সরকারের পক্ষ থেকে জন্ম সার্টিফিকেট নিয়ে কোন চারটি নিয়ম জারি করা হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদমই ডিটেলসে জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। আপনারা দেখতেই পাচ্ছেন কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকেও একটি বিষয়ে রাজ্যকে সতর্কবার্তা পাঠানো হয়েছিল, আর তারপরেই কার্যত নড়ে চড়ে বসেছে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দফতর। প্রণয়ন হয়েছে কঠোর নির্দেশিকা, যা এখন থেকে কার্যকর হবে পশ্চিমবঙ্গের সব জেলায় ও কলকাতা পৌরসভায়। যদি আপনার কাছে পুরনো জন্ম সার্টিফিকেট অর্থাৎ হাতে লেখা জন্ম সার্টিফিকেট থেকে থাকে, আর যদি আপনি বাড়ির অন্য কোনো ব্যক্তির জন্য নতুন করে জন্ম সার্টিফিকেট বানাতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। রাজ্য সরকারের তরফে সম্প্রতি নতুন গাইডলাইন জারি করা হয়েছে। সেই গাইডলাইনে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে জন্ম সনদের নাম পরিবর্তন হোক কিংবা তথ্যের সংশোধন অনুমোদন করা হবে একমাত্র নির্দিষ্ট কিছু ক্ষেত্রেই। এখন ভাবছেন তো কিসের কথা বলা হচ্ছে? তো আসুন আপনাদেরকে এই বিষয়ে পরিষ্কারভাবে জানিয়ে দেই। পাশাপাশি রাজ্য সরকারের তরফে birth certificate নিয়ে কি নতুন চারটি নিয়ম জারি করা হয়েছে সেই বিষয়েও জানিয়ে দেব। তো আপনারা এক নম্বর দেখতেই পাচ্ছেন, রাজ্য সরকারের তরফে জারি করা নতুন নিয়মে বলা রয়েছে নাম নথিভুক্ত নেই সেই পরিস্থিতিতে কোনো শিশুর জন্মর সাথে সাথে তার হাসপাতালে থাকা অবস্থায় যদি নাম না রাখা হয় আর যদি সেই শিশুর নাম পরে যুক্ত করা হয়, তবে সেই শিশুর জন্য জন্ম সার্টিফিকেট বানাতে হলে প্রয়োজন হবে বেশ কিছু নথিপত্র। দু নম্বর বলা রয়েছে, যদি কোনো ব্যক্তির নামের বানান ভুল থাকে অর্থাৎ টাইপোগ্রাফিক্যাল ভুল হবে, আর সেইটি বদল করতে হলে কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট কিন্তু এবার থেকে আপনাদের লাগবে। তিন নম্বর বলা রয়েছে, যদি কারো বাবা মায়ের বিবাহ বিচ্ছেদ ঘটে তাহলে সেক্ষেত্রে জন্ম সনদের যে নাম রয়েছে তা পরবর্তীতে পরিবর্তন করা কিন্তু যাবে না, অর্থাৎ আগে এটা পরিবর্তন করা যেত, এখন থেকে আপনারা কিন্তু এটা পরিবর্তন করতে পারবেন না। চার নম্বর বলা রয়েছে, যদি কোনো ব্যক্তির ভুয়ো নথি জমা দিয়ে জন্ম সার্টিফিকেট বানাতে চান সেক্ষেত্রে দৃষ্টান্তমূলক শাস্তি কিন্তু হতে পারে। তো আশা করছি আপনারা বুঝতেই পারছেন, এই জন্ম সার্টিফিকেট নিয়ে কিন্তু এই চারটি নতুন নিয়ম জারি করা হলো রাজ্য সরকারের তরফ থেকে। যেহেতু ভোটার ভেরিফিকেশন হতে চলেছে, তাই রাজ্য ও কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু বেশ কিছু নিয়মে পরিবর্তন করা হয়েছে। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ধন্যবাদ।